এই পর্বের ভিডিওগুলোতে আমি গণিত প্রভা বইটা থেকে একটা অধ্যায়ের অঙ্কের সমাধান কিভাবে করতে হয় তা যারা অঙ্কে খুব দুর্বল তাদের বিষয়টা ধাপে ধাপে সহজ করে বোঝানোর চেষ্টা করব। তাই যারা অঙ্কে খুব দুর্বল তাদের বলবো ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে, তাহলে তাদের পক্ষে অঙ্কের সমাধান করাটা অনেক সহজ হয়ে যাবে। যেসব ছাত্রছাত্রীরা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবে না। যারা আমার এই ভিডিও প্রথমবার দেখছো তাদের জানাই যে আমি উৎপল চৌধুরী এবং আমার চ্যানেলের নাম paltek bangla। তাহলে শুরু করা যাক। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত প্রভা বইটা থেকে kose dekhi তেরোর অঙ্কের সমাধান কিভাবে করা যায় তা বুঝে শেখার চেষ্টা করব। প্রথমেই অঙ্কের সমাধান করার চেষ্টা করব না। অঙ্কের সমাধান করার জন্য যে যে বিষয়গুলো জানা দরকার প্রথমে সেই বিষয়গুলো জেনে নেব, তারপর অঙ্কের সমাধানের চেষ্টা করব। এক নম্বর অঙ্কটা কি বলেছে? পনেরো নম্বরের একটি শ্রেণী পরীক্ষায় কুড়ি জন ছাত্রের পাওয়া নম্বর নিচে লিখলাম। সেই তথ্যগুলি ট্যালিমার্ক দিয়ে সাজিয়ে লিখি ও পরিসংখ্যা বিভাজন তালিকা তৈরি করি। তথ্যগুলো বলতে কি বোঝাচ্ছে, ট্যালিমার্ক দিয়ে কিভাবে সাজিয়ে লিখতে হয় এবং পরিসংখ্যা বিভাজন তালিকা কিভাবে তৈরি করতে হয় সেটা আজ আমরা বোঝার চেষ্টা করব। আছে পনেরো নম্বরের একটি শ্রেণী পরীক্ষায় কুড়ি জন ছাত্রের পাওয়া নম্বর নিচে লিখলাম। এই যে কুড়ি জন ছাত্রের পাওয়া নম্বরটা জোগাড় করা হয়েছে, একে আমরা কি বলবো? একে বলা হয় তথ্য সংগ্রহ করা। এই তথ্যকে বলে কাঁচা তথ্য। এই যে তথ্যগুলো সংগ্রহ করা হয়েছে এগুলোকে কাঁচা তথ্য বলছে কেন? কারণ এই তথ্যগুলো প্রাথমিক অবস্থায় এলোমেলো বা অবিন্যস্ত আছে, তাই এগুলোকে বলে কাঁচা তথ্য। এখন এই কাঁচা তথ্য থেকে সহজে কিছু বোঝা যায় না, সেই জন্য এই কাঁচা তথ্যগুলোকে সাজিয়ে লিখতে হয় এবং কাঁচা তথ্যগুলো সাজিয়ে লিখলে বুঝতে সুবিধা হয়। এক্ষেত্রে করা হয় কি, তথ্যগুলোকে মানের ঊর্ধ্বক্রমে বা নিম্নক্রমে সাজানো হয়। প্রথমে আমরা এই কাঁচা তথ্যগুলোকে সাজিয়ে লেখার চেষ্টা করি। এইভাবে লিখি, প্রশ্নে উল্লিখিত তথ্যগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজালে পাই। এখানে আমরা প্রথমে দেখি যে এক নম্বর পেয়েছে কজন ছাত্র। এখানে দেখতে পাচ্ছি এক নম্বর পেয়েছে একজন ছাত্র। প্রথমে আমরা একটা এক লিখলাম, তারপরে কমা দিই। আমরা দেখি একের থেকে বড় হলো দুই, এই দু নম্বর পেয়েছে কজন ছাত্র। এখানে একটা দুই দেখতে পাচ্ছি আর এখানে একটা দুই দেখতে পাচ্ছি। দু নম্বর পেয়েছে দুজন ছাত্র, অর্থাৎ দুটো দুই আমরা পরপর লিখব। লিখব দুই, আবার একটা দুই। এরপরে দেখব দুইয়ের থেকে বড় সেই সংখ্যাটা কি। দেখছি দুইয়ের থেকে বড় সংখ্যাটা হচ্ছে পাঁচ। তাহলে কটা পাঁচ আছে আমরা দেখি। আমরা দেখছি এখানে একটা পাঁচ, এখানে একটা পাঁচ, তাহলে আমরা দুটো পাঁচ পরপর কমা দিয়ে লিখব। তাহলে আমরা লিখব দুটো পাঁচ। পরে দেখে নিই পাঁচের থেকে বড় হলো ছয়, তাহলে ছয় কটা আছে? একটা, দুটো। তাহলে এখানে দেখতে পাচ্ছি ছয় আছে দুটো, তাহলে আমরা লিখব দুটো ছয়। এরপরে দেখছি ছয়ের থেকে বড় হলো আট, কটা আট আছে দেখি, এক দুই তিন চার, তাহলে চারটে আট। আমরা লিখি এক দুই তিন চার। পরে আটের থেকে বড় কি আছে না নয়, নয় কটা আছে? একটা, দুটো, তিনটে, চারটে। এখানে দেখছি চারটে নয় আছে, একটা, দুটো, তিনটে, চারটে। নয়ের থেকে বড় হলো দশ, দশ কটা আছে দেখি, এখানে দশ একটা, দশ দুটো, দশ তিনটে, দশ দশ দশ। এরপরে আমরা দেখি দশের থেকে বড় কি আছে? বারো। বারো কটা আছে? বারো দেখছি একটা, ও একটা। বারোর থেকে বড় কি আছে? বারোর থেকে বড় হলো পনেরো, পনেরো আছে একটা, পনেরো একটা। এখানে কুড়ি জন ছাত্রের পাওয়া নম্বর দেওয়া আছে। আমাদের এখানে নম্বরগুলো সব মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে লেখা হয়ে গেছে। এখন আমরা গুণে দেখে নেব যে আমরা কুড়িটা নম্বর সাজিয়ে লিখেছি কিনা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি। তাহলে আমরা এখানে কুড়িটা নম্বরকে বিন্যস্ত তথ্যে সাজিয়ে ফেললাম। এই প্রশ্নে যে তথ্য দেওয়া ছিল সেই তথ্যগুলোকে এখানে বিন্যস্ত তথ্যে সাজিয়ে নিলাম। প্রথম কাজ হচ্ছে প্রশ্নে যে কাঁচা তথ্যগুলো দেওয়া আছে তাকে বিন্যস্ত তথ্যে সাজিয়ে নিতে হবে। তাহলে আমাদের প্রথম কাজটা হয়ে গেল। এরপরে যা তথ্যগুলোকে বিন্যস্ত তথ্যে সাজানোর পর এটাকে ছকের সাহায্যে এবারে লেখার চেষ্টা করব। তাহলে আমরা এখানে দুটো ঘর করি, একটা হলো প্রাপ্ত নম্বর আর এদিকটা লিখি ছাত্র সংখ্যা। তাহলে এখানে এক নম্বর পেয়েছে কজন না একজন, তাহলে নম্বরের নিচে লিখলাম এক, আর ছাত্র সংখ্যার নিচে আমরা একটা দাগ দিলাম। দু নম্বর পেয়েছে দুজন, তাহলে এখানে আমরা লিখলাম দুই, এই ছাত্র সংখ্যার নিচে দুটো দাগ দিলাম। পাঁচ নম্বর পেয়েছে কজন? দুজন, এখানে লিখলাম পাঁচ, এখানে আমরা দুজন দুটো দাগ দিলাম। ছ নম্বর পেয়েছে দুজন, এখানে লিখলাম ছয়, এখানে আমরা দুটো দাগ দিলাম। আট নম্বর পেয়েছে চারজন, তাহলে এখানে আমরা লিখলাম আট, এখানে আমরা চারটে দাগ দিলাম। ন নম্বর পেয়েছে চারজন, তাহলে এখানে লিখলাম নয়, এখানে আমরা চারটে দাগ দিলাম। দশ নম্বর পেয়েছে তিনজন, এখানে লিখলাম দশ, এখানে তিনটে দাগ দিলাম। বারো নম্বর পেয়েছে একজন, এখানে লিখলাম বারো, এখানে একটা দাগ দিলাম। পনেরো নম্বর পেয়েছে একজন, এখানে পনেরো লিখলাম, এখানে একটা দাগ দিলাম। এখানে আমি ছাত্র সংখ্যাগুলো দাগ দিয়ে লিখলাম বা দাগ দিয়ে আমি ছাত্র সংখ্যাগুলো বোঝালাম। এদেরকেই বলে পরিসংখ্যা। যে তথ্য দেওয়া আছে সেই তথ্যে এক নম্বর পাওয়া ছাত্রের সংখ্যা, দু নম্বর পাওয়া ছাত্রের সংখ্যা এবং অন্যান্য নম্বর পাওয়া ছাত্রের সংখ্যা যতবার আছে সেই সংখ্যাকেই বলে পরিসংখ্যা। নম্বর পাওয়া ছাত্র সংখ্যা বা পরিসংখ্যা হলো এক, দু নম্বর পাওয়া ছাত্র সংখ্যা বা পরিসংখ্যা হলো দুই, ন নম্বর পাওয়া ছাত্র সংখ্যা বা পরিসংখ্যা হলো চার। থেকে বেশি ছাত্র সংখ্যা আমরা দেখেছি চারজন। এখন যদি চারের বেশি থাকে, অর্থাৎ পাঁচজন যদি থাকে, তাহলে কি আমরা এইভাবে দাগ দিয়ে লিখব? না, আমাদের পাঁচজন ছাত্র সংখ্যা থাকলে আমরা দাগটা দেব এইভাবে, চারটে দাগ দিয়ে আর একটা দাগ এইভাবে কোনাকুনি দিয়ে দেব। তাহলে এইভাবে দাগ দিলে গুনতে সুবিধা হবে। তাহলে আমরা যখন দাগ দেব পাঁচজন হলে আমরা এইভাবে দেব, যদি ছজন হয় তাহলে আমরা প্রথমে পাঁচজনের দাগটা দেব, তারপরে একটু ফাঁক দিয়ে আবার এক দুই তিন চার করে দাগ দিতে থাকবো। এই দাগটাকেই বলছে ট্যালি মার্ক। তাহলে এই ট্যালি মার্ক বলতে কি বোঝায় এখন সেটা বুঝে গেলাম। এখন আমরা জেনে গেলাম কাঁচা তথ্য বলতে কি বোঝায়, সেই কাঁচা তথ্যকে কিভাবে বিন্যস্ত তথ্যে সাজাতে হয়, ট্যালি মার্ক বলতে কি বোঝায়। এবারে আমরা পরিসংখ্যা বিভাজন তালিকা কিভাবে তৈরি করতে হয় সেটা বোঝার চেষ্টা করব। পরিসংখ্যা বিভাজন তালিকা তৈরির সময় আমাদের এরকম একটা ছক বানাতে হবে। এদিকে লিখতে হবে প্রাপ্ত নম্বর, মাঝখানে রাখতে হবে ট্যালি মার্ক, আর শেষে লিখতে হবে পরিসংখ্যা বা ছাত্র সংখ্যা। কাঁচা তথ্যকে বিন্যস্ত তথ্যে সাজানোর ফলে আমরা এই ছকটা এখন খুব সহজেই পূরণ করতে পারবো।
প্রথমে হলো প্রাপ্ত নম্বর, এখানে বসাবো এক, ছাত্র সংখ্যা এখানে বসাবো এক, ট্যালি মার্কে আমরা একটা দাগ দেব। এরপরে প্রাপ্ত নম্বর দুই, ছাত্র সংখ্যা দুই, তাহলে প্রাপ্ত নম্বরের জায়গায় লিখলাম দুই, ছাত্র সংখ্যার জায়গায় লিখলাম দুই, আর ট্যালি মার্কের জায়গায় দুটো দাগ দিলাম। এরপরে প্রাপ্ত নম্বর পাঁচ, ছাত্র সংখ্যা দুই, তাহলে এখানে লিখলাম পাঁচ, এখানে লিখলাম দুই, এখানে দুটো দাগ দিলাম। এরপরে প্রাপ্ত নম্বর ছয়, ছাত্র সংখ্যা দুই, তাহলে লিখলাম এখানে ছয়, ছাত্র সংখ্যা বা পরিসংখ্যার নিচে লিখলাম দুই, এখানে আমরা দুটো দাগ দিলাম। এরপরে আছে আট, ছাত্র সংখ্যা চার, তাহলে এখানে লিখলাম আট, এখানে লিখব চার, এখানে আমরা চারটে দাগ দেব। এরপরে হলো প্রাপ্ত নম্বর নয়, ছাত্র সংখ্যা চার, তাহলে এখানে লিখলাম নয়, এখানে লিখলাম চার, এখানে আমরা চারটে দাগ দিলাম। এরপরে হলো দশ, ছাত্র সংখ্যা তিন, তাহলে এখানে লিখব দশ, এখানে লিখব তিন, আর এখানে তিনটে দাগ দেব। এরপরে বারো এক পনেরো এক, তাহলে আমরা এখানে লিখলাম বারো, এখানে এক, একটা দাগ দিলাম, এখানে লিখলাম পনেরো, এখানে এক, এখানে একটা দাগ দিলাম। তাহলে এই আমাদের পরিসংখ্যা বিভাজন তালিকা তৈরি করা হয়ে গেছে। প্রশ্নে বলেছিল পনেরো নম্বরের একটি শ্রেণী পরীক্ষায় কুড়ি জন ছাত্রের পাওয়া নম্বর নিচে লিখলাম। সেই তথ্যগুলি ট্যালি মার্ক দিয়ে সাজিয়ে লিখি এবং পরিসংখ্যা বিভাজন তালিকা তৈরি করি। তা তথ্যগুলোকে আমরা ট্যালি মার্ক দিয়ে সাজিয়ে লিখলাম এবং পরিসংখ্যা বিভাজন তালিকাও তৈরি করে ফেললাম। এখন নিশ্চয়ই বোঝা গেল এই ধরনের অঙ্কের সমাধান কিভাবে করতে হয়। এর পরের ভিডিওতে আমি এর পরের অঙ্কগুলোর সমাধান কিভাবে করতে হয় তা সহজ করে বোঝানোর চেষ্টা করব। তাহলে আজ এই পর্যন্তই থাক।